চিনি।
বোতল বন্দি সোডা নয়, আপনার সামনেই জল থেকে তৈরি করা হবে সোডা। সেই সোডা দিয়ে তৈরি হচ্ছে নিম্বু পানি। মালদহে একমাত্র এই নিম্বু পানির দোকান ভ্রাম্যমাণ। প্রচন্ড গরমে জেলার বিভিন্ন প্রান্তে ঘুরে ঘুরে টাটকা সোডার এই নিম্বু পানি বিক্রি করছেন বিক্রেতা। চোখের সামনে সোডা তৈরি করা হচ্ছে, সেই সোডার বরফ, লেবু রস মিশিয়ে তৈরি হচ্ছে নিম্বু পানি। প্রচন্ড গরম থেকে তৃপ্তি পেতে মানুষ ভিড় করেছেন এই নিম্বু পানির দোকানে। বিক্রেতা অনুপ সিংহ সোডা তৈরির এই মেশিন কিনে এনেছেন রাজস্থান থেকে। এই মেশিনে একসঙ্গে তিন বোতল সোডা তৈরি করা যায়। বোতলে পরিষ্কার জল ভরে মেশিনে দিয়ে দিচ্ছেন। কার্বন ডাই অক্সাইড সিলিন্ডারের সঙ্গে মেশিনের সংযোগও রয়েছে। বিশেষ পদ্ধতিতে মেশিনের সাহায্যে বোতল ঘোরানোও হচ্ছে। কয়েক মিনিট ঘুরিয়েই জলের সঙ্গে কার্বন ডাই অক্সাইড মিশে দ্রুত তৈরি হচ্ছে সোডা। এই সোডা বার করে তার সঙ্গে সঙ্গেই তৈরি করে দেওয়া হচ্ছে নিম্বু পানি। সোডার সঙ্গে মেশানো হচ্ছে বরফ, চিনি, লেবুর রস। এছাড়া স্বাদের জন্য চাট মশলা দেওয়া হচ্ছে। প্রচন্ড গরমে দশ টাকা ও কুড়ি টাকা গ্লাস করে বিক্রি করা হচ্ছে এই টাটকা সোডার নিম্বু পানি। ভালো রোজগার হচ্ছে বিক্রেতার, কারণ সমস্ত কিছুই তৈরি করা হচ্ছে চোখের সামনে। তাই মানুষ এই ঠান্ডা পানীয় কিনে খাচ্ছেন। অন্যান্য ঠান্ডা পানীয় বা নিম্বু পানির দোকানের থেকে এই বিক্রেতার ফারাক অনেকটাই। প্রায় প্রত্যেকেই বোতলবন্দি সোডা দিয়ে তৈরি করে থাকেন ঠান্ডা পানীয়। ব্যতিক্রমী এই দোকান। যদিও এই সোডা তৈরির মেশিন বাইরে থেকে কিনে আনতে হয়েছে তাকে। সোডা তৈরির মেশিন সহ গাড়ি তৈরি করতে খরচ পড়েছে প্রায় দু লক্ষ টাকা। তবে রোজগার ভালো হচ্ছে। প্রতিদিন গড়ে আটশো টাকা করে এক হাজার টাকা রোজগার করছেন তিনি। স্থানীয় কোনো দোকান নয়, জেলার বিভিন্ন প্রান্তে ঘুরে ঘুরে বিক্রি করছেন। মূলত জেলার বিভিন্ন হাট বাজার এবং মেলায় এই নেমু পানি বিক্রি করে আসছেন তিনি।
এই যে লেবু সোডা, অন্যরকম দেখছি লেবু সোডা, এটা কি ধরনের এবং কোথায় পাওয়া যায়?
যেটা বাজারে যেটা লেবু সোডা সোডা যেটা খাচ্ছ কিনা, এটা তার চেয়ে উন্নত। হ্যাঁ, যেটা ওরা তাই স্ট্রং কম, আমার কাছে স্ট্রংটা বেশি। ওরা কোম্পানি থেকে আসে, কত দূর থেকে আসে, বিদেশ থেকে, আস্তে আস্তে তো অনেকদিন লেগে যায়। আর আমি এখানে লোকাল লোকালে বানাচ্ছি, টাটকা টাটকা খাওয়াচ্ছি লোককে।
কিভাবে সোডাটা তৈরি করছেন?
একদম নর্মাল জল থেকে বানাচ্ছি, নর্মাল জল। এবার সিও টু গ্যাস আছে, সিও টু গ্যাসের মাধ্যমে আমি তৈরি করছি।
কেমন চাহিদা এখানে?
হ্যাঁ, এখন গরম গরমের সিজন তো এখন চাহিদাটা আছে, মানুষ অতটা তাও জানে না, তো যারা জানে তারা ঠিক খাচ্ছে।
বলছি এই যে সোডা তৈরি করছেন, সোডার সাথে আর কি কি দিচ্ছেন?
সোডার সাথে আমরা এখন এই যে লেবু দিচ্ছি, দেশি লেবু আছে, হ্যাঁ দেশি লেবু ব্যবহার করছি। তাছাড়া অন্য কোনো কেমিক্যাল বা কোনো জিনিস ব্যবহার করছি না আমরা।
আর কি দেন? বরফ বা জল?
হ্যাঁ, বরফ, হ্যাঁ বরফ দিই, চিনি দিই, একটা সিলেট মশলা আছে, ওই সিলেট মশলাটা ব্যবহার করি। তাছাড়া আমরা স্যাকারিন ট্যাকারিন ওগুলো কোনো কেমিক্যাল আমরা ব্যবহার করি না। বাচ্চা থেকে বয়স্ক লোক খেতে পারবে।
মালদায় কি আর পাওয়া যায় এই সোডা?
না, মালদায় আপাতত আমি এতদিন দেখিনি, কিন্তু আমি ফার্স্ট আশা করি।
কি ধরনের মেশিন আছে? কত
আরও আছে, আরও আছে করেছে অনেকে, কিন্তু ওরা ফ্লেভার তৈরি করে, কিন্তু আমি ফ্লেভার তৈরি করি না, আমি একদম শুধু লেবু দিয়ে তৈরি করি।
বলছি কি ধরনের মেশিন আছে, কিভাবে তৈরি করেন, কত টাকা খরচ?
খরচ বলতে কি আনুমানিক ওই দুইয়ের কাছাকাছি হয়ে গেছে আমার।
কি মেশিন এটা?
এটা সোডা মেশিন, এটা ওল্ড মডেলের, এটা এখন পাওয়া যায় না, খুব কষ্ট পেয়েছি।
কোথা থেকে নিয়ে এসছেন?
এটা রাজস্থান, গুজরাট।
রোজগার কেমন হচ্ছে দিনে?
রোজগার এখন চলে যাচ্ছে কোনো রকম।
কত পার গ্লাস বিক্রি করছেন?
তার মধ্যে এখন আজকে মেলা হঠাৎ এসছি তো, মানে জানতাম না আজকে এখানে মেলা আছে নারায়ণপুর বিএসএফ ক্যাম্পে। তো হঠাৎ করে প্রোগ্রাম দেখলাম, আস্তে আস্তে বারোটা বেজে গেছিলো। এই তো এখন এখানে আছি, এখন ঠিক ঠিকঠাক বুঝতে পারছি না কতটা হয়েছে।
পার ডে কেমন কামাই হয় এই গরমে?
হয়ে যায় মোটামুটি হাজার আটশো এগারোশো হয়ে যাচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম অনুপ সিংহ।
অনুপ সিংহ।